জামবনি ব্লকের চিচড়ায় জাল লটারির চক্রে হানা দিল জামবনি থানার পুলিশ। নাগাল্যান্ডের ডিয়ার লটারির নামে ঝাড়খন্ড, বাংলা, বিহার জুড়ে চলছিল লক্ষাধিক টাকার জাল লটারির কারবার। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার ভোরে জামবনি থানার পুলিশ হানা দেয় চিচড়াতে। গ্রেপ্তার করে শেখ সাদিকুল হক আনসারিকে। উদ্ধার করা হয় জাল লটারির টিকিট, আধুনিক ছাপার মেশিন, কাটিং মেশিন এবং নগদ টাকা। জামবনি থানার পুলিশ জানায়, অভিযুক্ত নিজের বাড়িতেই গোপন ছাপাখানা চালিয়ে নিয়মিত জাল টিকিট ছাপত এবং আসল লটারির রেজাল্ট কপি করে বাজারে ছাড়ত। এই কারবারে আরও কয়েকজন জড়িত থাকতে পারে বলেও মনে করছে পুলিশ। মঙ্গলবার অভিযুক্তকে ঝাড়গ্রাম আদালতে পেশ করলে বিচারক 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
করে জিনিসপত্র উদ্ধার করে রাখলাম এই বাড়িতে। আপনাদের নামটা বলবেন?
বুদ্ধদেব সিট।
বয়স?
40।
বাবার নাম?
লেট অনুরোধ সিট।
ঠিকানা?
চিচড়া, গ্রাম চিচড়া, পোস্ট PS Jamboni.
আপনার
দেবেশ রানা।
বয়স?
বয়স 34।
বাবার নাম?
সত্যরঞ্জন রানা। রাম।
আচ্ছা, আপনাদের এই।